তো আসলে আগেই থেকেই বলছি, আমার আমির মহতারাম আমির বলছে ইসলামের পক্ষে একটা বাক্স হবে, এবং সেই হিসাবে আমরা আশাবাদী নির্বাচনী সমঝোতা এটা নিশ্চিত, এবং
জামাত তার সাতটা দল আছে,
আরও সকল ইসলামিক সমমনা আর দল আরও যদি ইসলামী সমমনাকে সমর্থন জানিয়ে welcome, not welcome, but most welcome.
দেশভিত্তিক দল থাকে।
এবং যদি এই হয় আমাদের বিজয় সুনিশ্চিত। ঝালকাঠি নলছিটির সর্বস্তরের মানুষ আমাকে ভালোবাসে এবং হাত পাখার বিজয়ের জন্য ঐক্যবদ্ধ হবে, এবং যদি আমি বিজয়ী হতে পারি, আমি সংক্ষেপ কথা, এই ঝালকাঠি নলছিটির মানুষের সকল প্রকার দুর্দশা সরকারি বরাদ্দের দিয়েই শতভাগ নিশ্চিত করবো ইনশাল্লাহ। শতভাগ ঝালকাঠি নলছিটি, নূতন ঝালকাঠি নলছিটি উপহার দেওয়ার চেষ্টা করবো। রাস্তা ঘাট, নদী ভাঙ্গন, বেকারত্বের অভিশাপ, ঝালকাঠি হাসপাতাল, নলছিটি হাসপাতাল, যেখানে চিকিৎসা নাই, লোক আসলে নির্যাতিত হয়, টেস্টের জন্য পাঠিয়ে দেওয়া হয়, কোনো ঝুঁকি নিতে চায় না, গরিবরা ঔষধ পায় না, এদের থেকে মুক্তি দেওয়ার জন্য আপনাদের পরামর্শে, সাংবাদিক ভাইদের পরামর্শে, সকল প্রকার এলিট পার্সনের পরামর্শে, রাজনৈতিক ব্যক্তিদের পরামর্শ নিয়ে আমরা নতুন ঝালকাঠি উপহার দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, কোনো দল নাই ইনশাল্লাহ।
সর্বস্তরের কোনো দল নাই আমার কাছে, আমার সব মানুষ ঝালকাঠি নলছিটির মানুষ আমার মানুষ, আমি ঝালকাঠি নলছিটির মানুষ, তারা আমাকে ইনশাল্লাহ সর্বপ্রকার ইনশাল্লাহ আমাদের ইসলামের বিজয় সুনিশ্চিত, হাত পাখার বিজয় এই সিটে।